বাড়ি ফিরে আয় বাপ, পড়াশোনা করা লাগবে না, চাকরি করা লাগবে না, খেতে কামলা দিয়ে খাবি। এক মায়ের আর্তনাদ। কেন জানেন? কারণ আমরা কোটা সংস্করণ চাচ্ছি, আর কিছু নয়। আমরা সুস্থ সুন্দর বাংলাদেশ চাই। চব্বিশ চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, চারজন ভাইয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এমন অনেক জায়গায় অনেক ভাই বোনের কোনো খোঁজ খবর নেই। একাকিত্ব সকল স্টুডেন্ট বাহিরে চলাফেরা করবেন না। সকল শিক্ষার্থীদের কাছে অনুরোধ জানাই, একসাথে সবাই থাকবেন। রাস্তায় কাউকে বিপদে দেখলে লোক ডেকে সাহায্য করবেন। ভয় পেয়ে অন্যের জীবনকে বিপদে রেখে চলে আসবেন না। হয়তো আপনি সুস্থভাবে ফিরে আসবেন, কিন্তু সারা জীবন নিজের কাছে নিজের দায়ী হয়ে থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম কালো রাত। ইন্টারনেট বন্ধ, সাংবাদিকদের প্রবেশ বন্ধ, বিদ্যুৎ বন্ধ। আমাদের দেশে এখন আর স্বাধীনতা নেই। স্বৈরাচারে ভরে গেছে দেশ। দেশকে পঙ্গু করে দিয়েছে, দেশকে মেধাশূন্য করে ফেলেছে। সব ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলছি, সবাই একসাথে থাকবেন, ইনশাল্লাহ বিজয় হবেই। এত ভয়ঙ্কর নিউজ ফিড আমি আমার লাইফে কখনো দেখিনি। উনিশশো একাত্তর সাল দেখিনি, ভাষা আন্দোলন দেখিনি, তবে আমি দুই হাজার চব্বিশ সাল দেখেছি। পৃথিবীর ঐতিহাসে ছাত্ররা কখনো আন্দোলন করে হারেনি। সবাই ঐক্যবদ্ধ হন, প্রতিটা আঘাতের দাঁত ভাঙা পাল্টা জবাব দিন। ছাত্র জনতার বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা দেশ কাঁপাতে রেডি তো? তাহলে হয়ে যাক। আগামী লম্বা কিছু সময় দেশের ব্যাংকে টাকা পাঠানো বন্ধ রাখেন। কথায় না, কাজে করে দেখাবে। আমরাও বাংলাদেশের সন্তান। যে দেশের স্বৈরাচারী শাসক ও সিস্টেমের বিরুদ্ধে দেশের বাহিরে থেকেও দেশের মানুষের জন্য আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, যাতে মিডিয়া বলতে পারে সকল প্রবাসীরা দেশের বাহিরে থেকেও দেশের জন্য যুদ্ধ করতে পারে। আমি প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, এই আমার বর্তমান পরিচয়। মনে বলে কিছুদিন দেশে ব্যাংকের লিগ্যাল চ্যানেলে টাকা পাঠানো বন্ধ করা, তাহলে আমরাও সাধারণ জনগণের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো। কারণ আমরা তো প্রবাসী, আমাদের তো নিরুপায়, আমরা তো আর পারতেছি না হঠাৎ করে দেশে যেতে।
সকল শিক্ষার্থী এবং স্টুডেন্ট যারা আছেন সবাই আমাদের প্রবাসীদেরকে ক্ষমা করে দিবেন, কারণ আমরা আপনাদের এই দুঃখের সময় আপনাদের পাশে থাকতে পারিনি। আমরা খুবই লজ্জিত। মনে চাচ্ছে যে যদি ডানা হয়তো তাহলে উড়ে যেতাম এখন বর্তমানে বাংলাদেশে। একটা ভাই যেরকমের রাস্তায় দুই হাত ছড়িয়ে বুক পেতে দিয়েছিল, ওই রকমের সাধারণ জনগণ ষোলো কোটি মানুষের জন্য নিজেদের জীবন উৎসর্গ যদি করতে পারতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম। তা তো পারতেছি না, তাই আমাদেরকে ক্ষমা করে দিবেন সকল প্রবাসীর পক্ষ থেকে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।